আসন্ন দীপাবলি উৎসব, আর এই দীপাবলি উৎসব উপলক্ষে প্রতি বছরের মতো এবছরও তিন দিন ব্যাপী দেওয়ালি মেলার আয়োজন করা হয়েছে উদয়পুরে মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরে। এই মেলাকে সামনে রেখে আজ মাতাবাড়ি দেওয়ালি কমিটির চেয়ারম্যান তথা মাতাবাড়ি কেন্দ্রের বিধায়ক অভিষেক দেবরায়, গোমতী জেলার জেলা শাসক রিঙ্কু নাথের ও গোমতী জেলার জেলা শাসক রিঙ্কু নাথ ও গোমতী জেলা পরিষদের জেলা সভাধিপতি দেবল দেবরায় সহ বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের আধিকারিকরা মেলা প্রাঙ্গণ পরিদর্শন করেন। মেলা চত্বরে গিয়ে তারা সবকিছু খতিয়ে দেখেন। এ বিষয়ে সাংবাদিকদের প্রতিক্রিয়া দেন মাতাবাড়ি কেন্দ্রের বিধায়ক অভিষেক দেবরায়। তিনি বলেন,
প্রতিবারের মতো আমরা দীপাবলি প্রত্যেকবারই হয়, আপনারা জানেন, এবং নর্থ ইস্টের সর্ববৃহৎ মেলা, তার জন্য যেরকম প্রস্তুতি অন্যান্যবারের মতো হয়, এবারও আমরা সেরকমভাবে প্রস্তুতি নেওয়ার চেষ্টা করছি। আমাদের এখানে সভাধিপতি আছেন, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান আছেন, সহকারী সভাধিপতি এবং আরও যারা কমিটিতে যারা যারা আছেন সবাই। এইমাত্র ডিএম সাহেব ছিলেন, আমাদের ভিজিটও শেষ হলো। তো আমাদের নতুন যে বিল্ডিং, এটা আপনারা জানেন যে মন সেইটা উন্মুক্ত করে দেওয়া হয়েছে, মোদিজি এসেছিলেন, সেটা উদ্ঘাটন হয়েছে। মন্দির পরিসর অনেক বড় হয়েছে। তো আমাদের ধারণা যে অনেক লোকের সমাগম হবে। সেই সমাগম যেরকম হবে তার জন্য আমাদের সিকিউরিটির দিক থেকে, আমাদের সার্ভিসের দিক থেকে, আমাদের ভলেন্টিয়ার থেকে সব সমস্ত কিছুর ব্যাপারে আমাদের সব কিছু এবার অন্যান্যবার থেকে অনেক বেশি পরিমাণে করা হচ্ছে, লাইটিং থেকে শুরু করে সব কিছু। প্লাস আমাদের কালচারাল ইভেন্ট যেগুলো হয়, এবারও বাইরে থেকে শিল্পী আসছে, রাঘব চ্যাটার্জি আসবেন। তো এরকম করে প্রতিটা দিক লক্ষ্য রাখার চেষ্টা করা হচ্ছে, সবাই সম্মিলিতভাবে কাজ করছে এবং এটা আমাদের জন্য ভাগ্যের ব্যাপার। অনেক লোক এখানে আসে, তাদের আমরা সেবা দিতে পারি। তো আমি আপনাদের মাধ্যমে পুরো সারা ভারতবর্ষের মানুষকে আমন্ত্রণ জানাবো দেওয়ালি মেলাতে আসার জন্য এবং ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটা মানুষকে আবেদন জানাবো, কারণ মন্দির পরিসর বড় হওয়ার পর অনেকের একটা দেখার জন্য একটা উৎসুকতা বেড়েছে এবং ফুটফল অনেক বেড়েছে। আপনারা জানেন যে আমাদের প্রণামী বাক্স খুলেছে গতকালকে, ষোলো লক্ষ টাকার উপরে আমাদের এবার প্রণামী আমরা পেয়েছি, মাকে দিয়েছে। তো এটা আগে আমাদের যখন আজ থেকে দু বছর আগেও চার লাখ পাঁচ লাখ হতো, সে জায়গায় ষোলো লক্ষ। তো আপনারা বুঝতে পারছেন কী পরিমাণে মানুষ আসছে। তো এটা আসবে এবং যারা প্যারা দোকানিরা আছে তারাও তারা কোয়ালিটি মেনটেন করে যেন দেয়, প্রচুর মানুষ আসবে, তারা তারাও প্রস্তুত। অন্যান্যবার যেরকম প্যারা বানায় তার থেকে অনেক গুণ প্যারা এবার বানাচ্ছে। তো এবং পিস ট্রাঙ্কুইলিটি যেন বজায় থাকে প্রশাসন থেকে শুরু করে এবং আমাদের মাতাবাড়ি বিধানসভার প্রত্যেকটা শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আমার আবেদন থাকবে, পুলিশ প্রশাসন তো থাকবে, তার পাশাপাশি ওনারাও যেন ওনাদের সাধ্যমতো যে এই মেলাকে সফল সার্থক করার জন্য এগিয়ে আসেন।
মেলা কয়দিন ব্যাপী চলবে?
মেলা তিন দিন ব্যাপী চলবে। অন্যান্য গতবার থেকে এটা তিন দিন করা হয়েছে, তিন দিন ব্যাপী চলবে। একটা নতুন এডিশন এবার আছে যে কল্যাণ আরতি, যেটা ট্যুরিজম থেকে করা হবে। এটা উইকেন্ডে শুক্র শনি রবি তিন দিন তিন দিন চলবে, শুক্র শনি রবি। এটা প্রতি সপ্তাহে চলবে। যেরকম আমরা দেখি কাশী বিশ্বনাথে গেলে গঙ্গা আরতি হয়, সেমভাবে একটা সংযোজন হচ্ছে। শুরু হবে এবার আমাদের এই মেলা থেকে এবং এটা কন্টিনিউশন থাকবে। কাশী থেকেও যারা গঙ্গা আরতি করান তারাও আসবেন এবং আমাদের এখানকার যারা পুরোহিত তাদেরকে ট্রেনিং দিয়ে যেন এটা কন্টিনিউশন করা যায় সে ব্যবস্থা করা হচ্ছে। তো আপনাদের মধ্যে সবাইকে আমন্ত্রণ জানাবো, সবাইকে, রাজ্যবাসীকে, সবাই যেন আসেন এবং মেলার যে কয়দিন তিন দিন উপভোগ করেন। আমাদের তরফ থেকে আমরা চেষ্টা করছি সবাই মিলে যেন ভালো করে মানুষকে পরিষেবা দেওয়া যায়।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.